এইটা কিছটা বিশটা আমাদের বুঝতে হবে যে আমরা যে জ্বালানি ব্যবহার করি সেটা প্রাইসিং এর উপর বিততে নির্ভর এবং আমরা কয়লা যখন প্রথমে আমরা নিয়ে আসি সেই সময় ডলারের যে ভ্যালু আর কয়লার যে দাম ছিল তারতে অনেক পরিবর্তন এসে আর ডলারে প্রায় 40 টাকা হয়েছে

যদি আমাদের একবার প্রাইস ব্রেক ইভেন থেকে প্রাইস আমরা বাড়িয়ে দিই তাহলে সেটাকে ইনক্রিজ করা যায় কিন্তু যখন আমরা জার্নির সাথে সমন্বয় করতে যাব সব দেশই কাজ করে যে কোনো দেশে যান জ্বালানির উপর প্রাইসিং এর উপর বিদ্যুতের প্রাইস ওঠা নামা যায় সুতরাং ওইটার সাথে আমাদের সমন্বয় করতে হবে এটার উপায় নেই আমরা এখন যে কাজটা করতেছি খুবই অল্প পরিমাণ চৌত্রিশ পয়সা একটা নিচের লেভেল যারা আছেন আমরা আমাদের লাইফ লাইন গ্রাহক আছে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ তারা চার টাকা করে আর উপরের দিকে যারা আছেন তারা ষাট টাকা করে তাদের চার কিন্তু আমাদের উৎপাদন খরচ পরে বারো টাকায় এভারেজ সরকারের একটা বড় অংশ কিন্তু এখানে ভর্তুকি হিসাবে হ্যান্ডেল হচ্ছে এই ভর্তুকির পরিমাণ আরো বেশি পার্সেন্ট বিকজ অফ প্রাইসিং অব দ্য ডলার যে ডিফারেন্সটা হয়ে গেছে এবং এই ডিফারেন্সের অভাব থেকে বিরাটভাবে জাম করছে গত বছর থেকে আমরা যদি এটাকে সময় মতো এন্ডাসমেন্টে না যাই আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের টার্গেটের হলো আগামী তিন বছর আমরা এটাকে সমান এবং যাতে কি না একটা স্মরণীয় পর্যায় থেকে সমান একটা হয় সেটার একটা ব্যবস্থা আমরা নিয়েছি আমরা যে যাচ্ছি অল্প অল্প হয়ে যে চত্রিশ পয়সা এরপরে উপরের লেভেলে হয়তো সত্তরি পয়সা এরকম ভাবে আমরা প্রাইসিংটাকে আমরা রিএডজাস্টমেন্ট করতেছি এবং এটা আমরা চাচ্ছি মার্চের প্রথম সপ্তাহ থেকে এটা শুরু হবে এবং পরবর্তী সময়ে অন্তত দুই তিনবার আমরা প্রাইসে এই অ্যাডজাস্টমেন্টটা খুব অল্প ধীরে ধীরে যাব এবং আমাদের তেলের ব্যাপারও আমরা মার্চের প্রথম সপ্তাহ থেকে এটা অ্যাডজাস্টমেন্ট শুরু হবে আমাদের ফাইন্যান্স মিনিস্ট্রি সম্পত্তি ক্রমে ডায়নামিক ডায়নামিক প্রাইসিং নিতে যাচ্ছি ডাইনামিক ডায়নামিক প্রাইসিং ও একই অবস্থা যদি বন মার্কেটে ক্রুডের দাম মারে সেটার সাথে অ্যাডজাস্টমেন্ট হবে যদি ওয়ান মার্কেটে ক্রুডের দাম কমে সেটার সাথে অ্যাডজাস্টমেন্ট হবে সুতরাং এখন থেকে বলা যায় যে বিদ্যুতের ক্ষেত্রে আমরা ভর্তুকি থেকে ধীরে ধীরে বেরোয় যাওয়ার সব জন্য আমরা প্রাইস অ্যাডজাস্টমেন্টে যাচ্ছি সমানে করতে যাচ্ছি আর তেলের ব্যাপারে আমরা যাচ্ছি